হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে না আমি চলে গেছিলাম গিরিধারী মন্দির। আজকে গীতাযজ্ঞের বিরাট অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আমরা সবাই যোগদান করেছিলাম। তো অনুষ্ঠানে যোগদান বলতে আমরা শুধু শ্রোতা হয়েছিলাম, আর যারা অনুষ্ঠান করেছিল তারা মহাযজ্ঞ শুরু করেছিল, অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, আমরা অনেকটা পরেই গিয়েছিলাম। তো এখন গিরিধারী মন্দিরে আমরা সবাই প্রভুর দর্শনে গিয়েছিলাম। তো প্রভুর দর্শন আমরা করলাম খুব সুন্দরভাবে। কাকিমা আমাদেরকে প্রসাদ দিল, ঠাকুরের প্রসাদ খেয়ে আমরা গীতাযজ্ঞের মহা আয়োজনে চলে গিয়েছিলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, শেয়ার, লাইক করতে পারো। আর যদি ভালো না লাগে তাহলে সেটা তোমাদের ব্যাপার। তাহলে এখন মিঠুর সাথে নানা একটু কথা বলছিল, তো মিঠু খুব সুন্দর কথা বলতে পারে। এখন এই বাগানটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
ভগবতে বাসুদেবায় স্বাহা। নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
এরপরে আমরা চলে এসেছিলাম বিষ্ণুপুরীজির আশ্রমে।
রুদ্রাণং শঙ্করশ্চাস্মি বিদ্বেষো চক্ষুরাক্ষসাं।
এই আশ্রমে মহাযজ্ঞ দেখো শুরু হয়ে গেছে সকাল 9টা 9:30 থেকে।
চাস্মি মরুশিখরতমাম্যহम्।
এবার আমরা গিয়েছিলাম প্রায় 12টা 12:30 নাগাদ।
ওম নমো ভগবতে
তো তখন অনেকটাই হয়ে গেছিলো।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
গীতার দ্বাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন তখন শুরু হয়েছে, তখন আমরা পৌঁছেছি।
অনন্তশ্চাস্মি নাগান বরুণ চরসামহम्।
তারপরে দ্বাদশ অধ্যায় শুরু হলো। দ্বাদশ অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত আমরা গীতা শ্লোক শুনেছিলাম।
ওম নমো ভগবতে
তো এখানে দেখো কত মানুষ গীতাযজ্ঞের আয়োজনে অংশগ্রহণ করেছিল।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। পবন ভবতামস্মি রাম।
খুব জোরে জোরে নাম সংকীর্তন হচ্ছিল, শঙ্খধ্বনি উলুধ্বনির আওয়াজ হচ্ছিল, মহারাজরা গীতার পাঠ করাচ্ছিল, খুব ভালো লাগছিল।
নমো রুদ্রায়
আমরা অনেকটা দেরিতে গিয়েছিলাম, তাই অনেকটা আমরা শ্রবণ করতে পারিনি।
ওম শ্রীকৃষ্ণায় নমো ব্রহ্মণ্যদেবায় ব্রহ্মণ্যহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
বড় বড় যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছিল। সেই যজ্ঞকুণ্ডে অনেক ঘি অর্পণ করা হচ্ছিল।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
আমি যজ্ঞ অনেকবার দেখেছি, এটাও দেখলাম, এটা বেশ বড় যজ্ঞ। এই যে মহারাজরা এখানে পাঠ করছেন।
পাণ্ডবস্তদা।
যজ্ঞের পর শুরু হয়েছিল মহাভোজ, ঠাকুরের প্রসাদ।
বাসুদেবায় স্বাহা।
ঠাকুরের প্রসাদে সবাইকে কুপন দেওয়া হয়েছিল, আর আমাদের কাছে কোনো কুপন ছিল না। আমার ভাই ক্যাটারিংয়ের দায়িত্ব নিয়েছিল, তাই ভাই ক্যাটারিংয়ের দায়িত্ব থেকে আমাদেরকে প্রসাদটা পাইয়ে দিয়েছিল।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
আর আমরা প্রসাদ পেয়েছিলাম মহা আড়ম্বরে। আর কি দারুণ প্রসাদ, তোমাদেরকে কি প্রসাদ তো আমি প্রসাদ ভোজি আমি, আর প্রসাদ আমার খুব ভালো লাগে। যেখানেই প্রসাদের আমন্ত্রণ পাই আমি ছুট্টে সেখানে চলে যাই। আর আমার সাথে অনেকেই গিয়েছিল, আমার বোন গিয়েছিল, বোনের ছেলে, ভাইয়ের ছেলে, আমার আরেকটা বোন গিয়েছিল। আমরা সবাই প্রসাদ পেয়ে এসেছিলাম। আর মন্দির চত্বরটা এত সুন্দর, ভগবানের বিগ্রহ, গুরুদেবের ছবি, সমস্ত কিছু মন্দিরে সুন্দরভাবে আলোকিত হয়েছিল। তো আজকে আমরা গিয়েছিলাম, তোমাদের আগেই বলেছি, গীতাযজ্ঞের অনুষ্ঠানে। আজকে রেকর্ডিং করার সময় একটু বিঘ্ন ঘটেছিল, তাই আমি রেকর্ডিংটা ঠিকমতো করতে পারিনি, একটু অসুবিধায় পড়েছিলাম। তো এই দেখো, এখন রান্নাস্থলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা মন্দিরের পিছনের অংশ, এখানে রান্না বান্না হয়েছিল। যজ্ঞ অনুষ্ঠান খুব সুন্দরভাবে হচ্ছিল, অনেকক্ষণ ধরে হয়েছিল। আজকে আমাদের খেতে অনেকটা দেরি হয়েছিল, কারণ গীতার অষ্টাদশ অধ্যায় পর্যন্ত হতে হতে প্রায় 3টে 3:30 পর্যন্ত হলো। তারপরে গীতা মাহাত্ম্য শোনা হলো। গীতা মাহাত্ম্য শোনার পর আরতি করা হলো। আরতি হওয়ার পর প্রভুরা, মহারাজরা আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করলেন। এই দেখো, এখানে নানা রকম সামগ্রী ভগবানের প্রসাদে তৈরি হয়েছিল। ভগবানকে প্রসাদ নিবেদন করে এই প্রসাদ আমাদেরকে পাওয়ানো হয়েছিল। এখানেই রান্না বান্না সব হচ্ছিল। প্রসাদের নানা রকম আয়োজন ছিল, অনেক রকম। তোমাদেরকে একটু পরেই সেটা দেখতে পাবে। অনুষ্ঠানটা অনেকক্ষণ ধরে হয়েছিল, তাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তোমরা কষ্ট করে একটু দেখে নিও ভিডিওটা, তোমরা দেখলে আমার খুব ভালো লাগবে। এ দেখো, আমরা বসে পড়েছি প্রসাদ পেতে। প্রসাদে ছিল ডাল ভাজা, চিপস, তারপরে শাক ভাজা, তারপরে ছিল বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, ডাল, পরমান্ন, তারপরে ছিল চাটনি, পায়েস, মিষ্টি, অনেক কিছু, যা খেয়ে শেষ করতে পারছিলাম না।
সব নিতে হবে, সব লে। ঠিক আছে লে।
আমি তো যেখানেই প্রসাদের আমন্ত্রণ পাই সেখানেই ছুটোছুটি করে চলে যাই, কারণ প্রসাদ ভোজি আমি প্রসাদ খেতেই ভালোবাসি। আমি প্রসাদের এত ভক্ত যে যেখানে হয় সেখানেই আমি তৎক্ষণাৎ পৌঁছে যাই। আর প্রসাদ আমার মনে হয় সবাই ভালোবাসে, প্রসাদের নাম করলেই সবাই দেখি ছুটে যায়। প্রসাদের আনন্দই এমনটাই সুন্দর।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।
তো বন্ধুরা, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
আজকে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, মহাপ্রসাদ পেলাম, এবার বাড়ি ফিরবো।
তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।
তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।
আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। পরের একটা নতুন ভিডিওর সাথে নতুনভাবে তোমাদের সাথে চলে আসবো।
Tata, bye bye, Radhe Radhe, Joy Shrikrishna.
তোমরা সবাই কেমন আছো জানাবে, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও জানিও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।